নমস্কার বন্ধুরা, আজ বছরের শেষ দিন, একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ গুপ্তীপাড়া স্টার সাউন্ড লোড হচ্ছে 1st জানুয়ারি পিকনিক উপলক্ষে। আগের বছরে বক্সটা যেখানে ভাড়া গিয়েছিলো এবছরও ঠিক সেখানেই ভাড়া যাচ্ছে, বাঁকুড়া সোনামুখী মাস্টারডাঙ্গা। তো ভাইরা ভোরবেলায় বেরিয়ে চলে এসছে সকাল সকাল এখানে। এই যে দেখতে পাচ্ছ বক্স লোড হয়ে গেছে, এটা ইঞ্জিন সমেত ভাড়া যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মেশিন সেট আপ সব এখানে রাখা আছে, এবার মেশিন সেট আপ সঙ্গে লোড হবে।
চোঙ আছে। সবাই থাকবে, কোনো চাপ নেই।
তো সবাইকে জানাই অগ্রিম হ্যাপি নিউ ইয়ার 2026।
তন্ময় মালকন্ডি।
2025-এ যদি কোনো দিন কাউকে কোনো কষ্ট দিয়ে থাকি তার জন্য সরি। 2026 সবার ভালো কাটুক এটুকুনি আশা করি। এই দেখতে পাচ্ছ আলুর বস্তার মতন হাজার পেটি মাথায় করে লোড নিয়ে চলে এসছে দাদারা। এই যে বছরে একটা ভাগ্য পরীক্ষা করা যাক, বছরের শেষ দিনে কিছু হয় কিনা।
নতুন বছরে শেষ বছরে দেখা যাক ভাগ্য পরীক্ষা করে কিছু আসে কিনা। তোমরাও মিলিয়ে নিও লটারি নাম্বারটা, আমরা ভুলে গেলে।
এই যে দেখতে পাচ্ছ এখানে চোঙাগুলো রাখা আছে, বাঁশ, চ্যানেল এই সমস্ত লোড হচ্ছে এখন। চোঙ লোড হলেই কমপ্লিট হয়ে যাবে। আর চৈত মাস থেকে আমাদের বক্স ডিজি সমেতও পাওয়া যাবে, ঠিক আছে।
পাটাগুলো লাগে নাকি?
তো যদি কোনো ভাইয়ের বক্স ডিজি সমেত লাগে যোগাযোগ করতে পারো, ডিজি সমেত ভাড়া পেয়ে যাবে চৈত্র মাস থেকে, কারণ চৈত্র মাসে নতুন ডিজি আসছে আমাদের।
তোমার চোঙগুলোই তো এখানে তো ঝুলবে মাথায় টেনে মশাগ্রাম থেকে।
চলো এটুকুনি বলা ছিল। কাল চলে যাও ওই সাইডে যারা আছো, সোনামুখী মাস্টারডাঙ্গা।